আসসালামু আলাইকুম, কেমন আছো সুপ্রিয় শিক্ষার্থীরা? আশা করি ভালোই আছো। আজকে আমি তোমাদের সাথে যে গল্পটি নিয়ে আলোচনা করব সেই গল্পটি হলো বাংলা ভাষার জন্মকথা, যেটি লিখেছেন হুমায়ুন আজাদ। তো তোমরা সকলে অবশ্যই এই গল্পটি পড়ে নেবা। এখানে এই গল্পটি সম্পর্কে অনেক কিছু বলা হয়েছে, তোমরা অবশ্যই পড়ে নেবা। এই গল্পগুলো পড়ে নেওয়ার পর নিচের দিকে আসলে শব্দ অর্থ দেখতে পাবে। এই শব্দের অর্থগুলো তোমাদের অবশ্যই মুখস্থ করতে হবে। এগুলো মুখস্থ করার পর এখানে দেখো পাঠের উদ্দেশ্য, পাঠ পরিচিতি, এগুলো খুব ভালোভাবে পড়ে নিতে হবে। লেখক পরিচিতি, এখানে লেখকের সম্পর্কে বলা হয়েছে, তার জন্মসাল, তার মৃত্যু সাল, এগুলোই দেওয়া হয়েছে। তারপর নিচের দিকে আসলে তোমরা সৃজনশীল প্রশ্ন দেখতে পাবে। এখানে দেখো একটি উদ্দীপক দেওয়া হয়েছে এবং এখানে চারটি সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে। এই উদ্দীপকটি পড়ে এই চারটি প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। তোমরা সকলে এই উদ্দীপকটি পড়ে নিবে। এই উদ্দীপকটি পড়ে নেওয়ার পর এখানে ক নম্বর প্রশ্নটি কী বলা হয়েছে দেখো, সংস্কৃত শব্দের অর্থ কি? একদল লোক বাংলাকে সংস্কৃতের মেয়ে মনে করত কেন? তারপরের প্রশ্নটি হচ্ছে অনুচ্ছেদের ১ নং বৈশিষ্ট্যের মধ্য দিয়ে বাংলা ভাষার জন্মকথা প্রবন্ধের কোন দিকটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। তার নাম পরের প্রশ্নটি হচ্ছে ইফতিপিয়া পঠিত ২ নং বৈশিষ্ট্যটি বাংলা ভাষার জন্মকথা প্রবন্ধের আলোকে বিশ্লেষণ করো। তো তোমাদের এই উদ্দীপকটি পড়ে এই চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে চলো এই প্রশ্নগুলোর উত্তরগুলো দেখে নেওয়া যাক। সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো সাহিত্য কণিকা, তোমাদের বইটির নাম কিন্তু এটি। তারপরে ক নম্বর প্রশ্নটির উত্তর হচ্ছে এটি, সংস্কৃত শব্দের অর্থ বিধিবদ্ধ বা পরিশীলতা। তারপর খ নম্বরটির উত্তর হচ্ছে এটি, সংস্কৃত ভাষার অনেক শব্দ সরাসরি বাংলা ভাষায় ব্যবহৃত হয় বলে একদল লোক বাংলাকে সংস্কৃতের মেয়ে মনে করতেন। তোমরা ঠিক এইভাবেই লিখতে পারো। বাংলা ভাষার ধর্মই হলো বদলে যাওয়া। 100 বছর পূর্বেও বাংলা ভাষার ইতিহাস সম্পর্কে কারো সঠিক ধারণা ছিল না। তখন এ ভাষার জন্মের ইতিহাস নিয়ে ভাষাবিদের মধ্যে নানা রকম ধারণা প্রচলিত ছিল। সংস্কৃত ভাষার অনেক শব্দ সরাসরি বাংলা ভাষায় ব্যবহৃত হয়। এ কারণে অনেকে বাংলাকে সংস্কৃতের মেয়ে বলে মনে করতেন। তারপর ছোট গ নম্বর প্রশ্নটির উত্তর হচ্ছে এটি, অনুচ্ছেদের ১ নম্বর বৈশিষ্ট্যের মধ্য দিয়ে বাংলা ভাষার জন্মকথা প্রবন্ধে বর্ণিত ভাষার ধ্বনি ও শব্দের রূপ বদলের বিষয়টাই প্রকাশ পেয়েছে। ভাষার ধর্মই হলো বদলে যাওয়া এবং মানুষের মুখে মুখে ব্যবহারের ফলে বদল ঘটে ভাষার ধ্বনির, বদলে যায় শব্দের রূপ।
ভাষার এরূপ পরিবর্তনের দিকটি বাংলা ভাষার জন্মকথা এবং ক নম্বর অনুচ্ছেদে আলোচিত হয়েছে। উদ্দীপকের বিষয়বস্তুতে এ বিষয়টি স্পষ্ট যে ভাষা নদীর মতোই গতিশীল। তাই বাংলা ব্যাকরণে ভাষার বৈশিষ্ট্য পড়তে গিয়ে তা ইফতিপিয়ার নজরে পড়ে। সে বুঝতে পারে যে কঠিন কঠিন শব্দকেও মানুষ নিজের সুবিধার্থে সহজভাবে উচ্চারণ করে এবং এভাবে পরিবর্তনের মধ্য দিয়ে একসময় ভাষা বদলে যায়। ইফতিপিয়ার চোখে ধরা পড়ে যে বাংলা ভাষা পরিবর্তনের মধ্য দিয়েই আজকের এ অবস্থায় উপনীত হয়েছে। অর্থাৎ চক্র, চক্ক, চাকা শব্দটি এরূপ পরিবর্তনেরই ফল। এই পরিবর্তনটি প্রমাণ করে যে মানুষের মুখে মুখে ব্যবহৃত ও পরিবর্তিত হতে হতেই বাংলা ভাষার শব্দগুলো বর্তমান অবস্থায় এসেছে। এটি হচ্ছে ছোট ঘ নম্বরটি। এখন এটি হচ্ছে বড় ঘ নম্বরটি, প্রশ্ন যে দেওয়া হয়েছিল সেটির উত্তর। ইফতিপিয়ার পঠিত 2 নম্বর বৈশিষ্ট্য তথা সময়ের পরিবর্তনের সাথে বা সঙ্গে স্থানিক ও কালিক বৈশিষ্ট্য ধারণ করে ভাষার বহুরূপ লাভের দিকটি বাংলা ভাষার জন্মকথা প্রবন্ধের আলোকে যথার্থ। বাংলা ভাষার জন্মকথা প্রবন্ধের বক্তব্য অনুযায়ী বাংলা সহ পৃথিবীর আরও অনেক ভাষা সৃষ্টি হয়েছে ইন্দো ইউরোপীয় ভাষা পরিবার হতে। এ ভাষা পরিবারের অন্যান্য ভাষার সঙ্গে বাংলা ভাষার একটি সূক্ষ্ম যোগসূত্র রয়েছে। উদ্দীপকের 2 নম্বর বৈশিষ্ট্য উল্লেখিত হয়েছে ভাষার উদ্ভব ও বিকাশের মৌলিক বিষয়টি। নির্দিষ্ট একটি ভাষাবংশ থেকে যেমন অনেক ভাষার সৃষ্টি হয়, তেমনি বিভিন্ন অঞ্চলের বৈশিষ্ট্য ধারণ করে ভাষার মৌলিক পরিবর্তন ঘটে। উদ্দীপকের 2 নম্বর অংশটিতে স্থানের ও কালের পরিবর্তনের ভাষার পরিবর্তনের কথা বলা হয়েছে। এসব বৈশিষ্ট্যকে ধারণ করে ভাষা ক্রমে ক্রমে বহুরূপী হয়ে ওঠে। নির্দিষ্ট একটি কেন্দ্র তথা ভাষা বংশ থেকে উৎপত্তি লাভ করে হাজার হাজার নতুন ভাষা। হুমায়ুন আজাদ তার বাংলা ভাষার জন্মকথা প্রবন্ধে সে কথাটাই উত্থাপন করেছেন। নির্দিষ্ট উৎস থেকে উৎপত্তি লাভ করে নদী যেমন চলতে চলতে মোড় বদলায়, বাঁক নেয়, ভাষাও ঠিক তেমনি। উদ্দীপকের ২ নম্বর বৈশিষ্ট্য এবং বাংলা ভাষার জন্মকথা প্রবন্ধে ভাষার এই পরিবর্তনশীলতার বৈশিষ্ট্যই আলোচিত। তো আজকে ক্লাসটি এই পর্যন্তই। পরের ক্লাসটি অন্য অধ্যায় নিয়ে আলোচনা করব। পরের ক্লাসটির আমন্ত্রণ জানিয়ে আজকে ক্লাসটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।